বিনোদনকে আরো বেশি হাতের নাগালে আনতে ডিজিটাল স্ট্রিমিং সাইটগুলো আনছে নিত্য নতুন কন্টেন্ট। এরই অংশ হিসেবে প্রতিবারের মতো এ সপ্তাহে ওটিটিতে আসছে বেশ কিছু সিনেমা ও সিরিজ। একদিকে দেশীয় প্ল্যাটফর্মে এসেছে আফরান নিশোর নতুন সিরিজ, শরীফুল রাজের সিনেমা, অন্যদিকে আসছে টিম বার্টন ও স্পাইক লির সিরিজ। তালিকায় আছে বহুল প্রতীক্ষিত দক্ষিণী সিনেমাও।
সময়টা 98-99-এর দিকে। আকা একে একে অপরাধীদের খুন করছিল।
আবুল কালাম আজাদ ওরফে আকার স্বপ্ন রকস্টার হওয়ার, কিন্তু তাকে পদে পদে হতে হয় অপমানিত। একসময় হিংস্র হয়ে ওঠে আকা, বদলে যায় পথ। একের পর এক খুন করতে থাকে সে। হঠাৎ আকা নিখোঁজ। অনেক বছর পর আবারও শহরে একই স্টাইলে খুন। তাহলে কি আকা ফিরে এলো? এই সিরিজ দিয়ে প্রায় 3 বছর পর ওটিটিতে ফিরেছেন আফরান নিশো। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আকা মুক্তি পেয়েছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম হইচয়ে। ঢাকা শহরে হঠাৎ অপরাধ বাড়ছে। সবাই মনে করছে শহরে ফিরে এসেছে পুরনো আতঙ্ক ডন ইউসুফ। অথচ 5 বছর আগে শনাক্ত হয়েছিল তার লাশ। তবে কি ইউসুফ আসলেই মরেনি, নাকি নতুন কোনো ত্রাস দখল নিচ্ছে? এ রহস্য নিয়ে এগিয়েছে সঞ্জয় সমাদ্দার পরিচালিত সিনেমা ইনসাফ। গত কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া সিনেমাটি এই সপ্তাহে এসেছে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে।
अभी अभी सूत्रों से पता चला है कि इंटरपोल का मोस्ट जेल से फरार हो चुका है।
সত্য ঘটনা অবলম্বনে তৈরি সিনেমা ইন্সপেক্টর জেন্দে 1980 সালে দিল্লির তিহার জেল থেকে পালিয়ে যায় ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী কার্ল ভোজরাজ। 35 খুনের সে আসামিকে 15 বছর আগে প্রথম গ্রেফতার করেন জেন্দে। আবারও কি তাকে গ্রেফতার করতে পারবে তিনি? মনোজ বাজপেয়ী, জিম সর্ভ ও সচিন খেড়েকর অভিনীত হিন্দি সিনেমাটি 5 সেপ্টেম্বর থেকে দেখা যাবে নেটফ্লিক্সে। অন্যদিকে মাল্লু নামের উপকূলীয় এক গ্রামের গল্প সু ফ্রম শো, তাদের প্রতিদিনের জীবনযাপন কমেডির মোড়কে তুলে এনেছেন নির্মাতা। কন্নড় সিনেমাটি একই দিনে মুক্তি পেয়েছে জিও হটস্টারে। নেটফ্লিক্সের সবচেয়ে জনপ্রিয় সিরিজ ওয়েডনেসডে গত 6 আগস্ট দ্বিতীয় সিজনের প্রথম ভাগের পর 3 সেপ্টেম্বর মুক্তি পেয়েছে দ্বিতীয় ভাগ। শেষ 4 পর্বে উন্মোচন হবে নেভারমোর একাডেমির গোপন রহস্য। পুরনো চরিত্রদের সঙ্গে যুক্ত হচ্ছে বেশ কিছু নতুন মুখ, যা ওয়েডনেসডে জীবনকে আরও বিপদের মুখে ফেলবে। মুখ্য চরিত্রে জেনা ওর্তেগা, এমা মিয়ার্সের সাথে এই সিজনের চমক হিসেবে আছে পপ তারকা লেডি গাগা।
New mixes of mood music. I need a theme.
কিংবদন্তি নির্মাতা আকিরা কুরোসাওয়ার হাই অ্যান্ড লো অবলম্বনে মার্কিন crime thriller highest to lowest বানিয়েছেন স্পাইক লি। চলতি বছর কান উৎসবে প্রিমিয়ারের পর প্রশংসা পায় সিনেমাটি। গত মাসে সীমিত আকারে প্রেক্ষাগৃহে মুক্তির পর এবার মুক্তি পেল ওটিটি প্ল্যাটফর্ম অ্যাপল টিভি প্লাসে। প্রধান চরিত্রে ডেনজেল ওয়াশিংটন। সব মিলিয়ে জমজমাট হতে চলেছে এই সপ্তাহের ওটিটি আয়োজন। Mario Sen, Showbiz Tonight.